Hello students, welcome back. আশা করি সবাই ভালো আছো। আজকে আমি চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা নৌকাযাত্রা কবিতার হাতে কলমে অংশ থেকে দুই থেকে নয় পর্যন্ত অংশটি আমরা করে দেখাবো। এটি হচ্ছে পাতাবাহার বইয়ের তিপ্পান্ন পৃষ্ঠা। তাহলে চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। দুইয়ের দাগে বলেছে বাক্য রচনা করো, বাঁধা, নৌকা, সমুদ্র, গল্প এবং মাঝি। বাঁধা দিয়ে একটি বাক্য হলো, জেলে নৌকাগুলি নদীর তীরে বাঁধা আছে। নৌকা দিয়ে আমরা লিখতে পারি, মাঝি নৌকা চালিয়ে জীবিকা নির্বাহ করেন। সমুদ্র দিয়ে, পুরীর সমুদ্রে বড় বড় ঢেউ ওঠে। গল্প, রূপকথার গল্প শুনতে ভালো লাগে। মাঝি, মাঝি নৌকা চালিয়ে নদী পারাপার করান। এখানে বাক্যগুলির মধ্যে একাধিক শব্দই বারবার ফিরে এসেছে। যে কোনো বাক্যই তোমরা যে কোনো বাক্য রচনার হিসেবে লিখতে পারো। তিন, বর্ণ বিশ্লেষণ করো। রাজপুত্র, তেপান্তর, রাজগঞ্জ, দুপুরবেলা, পুকুরঘাট। রাজপুত্র বর্ণ বিশ্লেষণ করলে পাবো রয় হসন্ত যোগ আ, বর্গের জ, হসন্ত যোগ অ, পয় হসন্ত যোগ উ, তয় রফলাকে ভাঙলে তয় হসন্ত রয় হসন্ত যোগ অ। তেপান্তর, এটাকে ভাঙলে পাবো তয় হসন্ত যোগে পয় আকার, অর্থাৎ পয় হসন্ত যোগ আ, দন্ত নয় তয়, দন্ত নয় হসন্ত যোগ তয় হসন্ত যোগ অ, আর রয়ের জন্য হলো রয় হসন্ত যোগ অ। রাজগঞ্জ, রাজগঞ্জকে ভাঙলে পাবো রয়াকার, অর্থাৎ রয় হসন্ত যোগ আ, বর্গের জ, বর্গের জয় হসন্ত যোগ অ, গ এর জন্য গয় হসন্ত যোগ অ, ইয় বর্গের জয়ের জন্য ইয় যোগ বর্গের জয় যোগ অ। দুপুরবেলা দয় হসন্ত যোগ হর্ষৌ যোগ পয় হসন্ত যোগ হর্ষৌ যোগ রয় হসন্ত যোগ অ, দুপুর হয়ে গেল বেলা, বেলার জন্য বয় হসন্ত যোগ এ যোগ লয় হসন্ত যোগ আ। পুকুর ঘাট, পয় হসন্ত যোগ উ, কয় হসন্ত যোগ উ, রয় হসন্ত যোগ অ, ঘয় হসন্ত যোগ আ, টয় হসন্ত যোগ অ। অর্থাৎ বুঝতেই পারছ যে যে বর্ণগুলির সাথে কোনো স্বরস্বর যুক্ত নেই, অর্থাৎ আকার, ইকার, হস্যিকার, হস্যুকার, একার এই সমস্ত কিছু নেই, সেইগুলোর সাথে আমরা ভাঙার সময় একটা করে অযোগ করে থাকি। চার বলেছে বিপরীত শব্দ লেখো। বাঁধা, বোঝাই, মিথ্যে, সন্ধে, দেশে।
বাঁধা এর বিপরীত হলো খোলা। বোঝাই এর বিপরীত খালাস অথবা খালিও হতে পারে। মিথ্যে এর বিপরীত সত্যি। সন্ধ্যের বিপরীত সকাল। দেশের বিপরীত বিদেশে। পাঁচ বলেছে অর্থ লেখো। দাঁড়, পাল, কোণে, মানিক, পাড়। দাঁড় কথার অর্থ হলো বৈঠা, যা দিয়ে জল কেটে নৌকা চালানো হয়। পাল এর অর্থ নৌকার মাছ তুলে খাটানো কাপড়ের পর্দা। কোণে এর অর্থ দুটি রেখা বা ঘরের দুটি দেয়াল যেখানে মেশে। মানিক এর অর্থ বহুমূল্য রত্নপাথর। পাড় এর অর্থ কিনারা অথবা ধার, আর নদীর হলে নদীর তীর। ছয়, সমার্থক শব্দ লেখো। সোনা, নৌকা, নদী, সমুদ্র, মাঠ। সমার্থক শব্দ অর্থাৎ যে শব্দের অর্থ এইগুলোর সাথে একই। সোনা এর সমার্থক শব্দ হলো কনক, অর্থাৎ সোনারই আরেকটা নাম কনক। নৌকা এর সমার্থক শব্দ ডিঙি। নদী এর সমার্থক তটিনী। সমুদ্রের সমার্থক হলো সাগর। মাঠ এর অর্থ প্রান্তর। সাত বলেছে এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। পাঁচটি এলোমেলো শব্দ রয়েছে যেগুলিকে ঠিক ঠিকভাবে সাজাতে হবে। তয়রফলা হস্যু, পয় হস্যু, বর্গের জ, রয় আকার। এটা সাজালে পাবো রাজপুত্র, রয় আকার, বর্গের জ, পয় হস্যু, তয়রফলা হস্যু। র লয়াকার, দয় হস্যু, বয়কার, পয় হস্যু। এটা সাজালে পাবো দয় হস্যু, পয় হস্যু, র দুপুর, বয়কার, লয়াকার, বেলা। টয় হস্যি র এ বয়াকার ক। এটা সাজালে পাবো এ ক টয় হস্যি বয়াকার র একটি বার, পয়াকার তয়েকার র দন্ত নয় তয়। সাজালে পাবো তয়েকার পয়াকার দন্ত নয় তয় র তেপান্তর, বর্গের জ রয়াকার ইয় বর্গের জয় গ। এটা সাজালে পাবো রয়াকার বর্গের জয় রাজ, গ ইয় বর্গের জয় রাজগঞ্জ। আটে বলেছে শব্দ যুগলের অর্থ পার্থক্য দেখাও। অর্থাৎ এই দুটি করে এরকম জোড়ে জোড়ে শব্দ রয়েছে, অর্থাৎ এরকম পাঁচটা সেট রয়েছে, এই দুটি শব্দের অর্থ পার্থক্য দেখাতে হবে। এদের উচ্চারণ কিন্তু প্রায় একই। এসো দেখে নেওয়া যাক। বয়াকার ধয়াকার বাধা আর বয়চন্দ্রবিন্দু আকার ধয়াকার বাঁধা। প্রথম এই বাধা মানে হচ্ছে আপত্তি, আর বয়চন্দ্রবিন্দু যখন দেব তার মানে হলো বন্ধন বা বাঁধন।
ছটা, যখন মাথার ওপর এরকম কমা দেওয়া থাকবে এর অর্থ হলো সংখ্যা বিশেষ। আর ছটা একারটা ছটা, এর অর্থ কিরণ অথবা শোভা। কয় ওকার মূর্ধন্য একার কোণে আর ক দন্তনয়কার কনে, এই কোণের অর্থ হলো প্রান্তে, আর এই ক দন্তনয়কার কোণে হলো বিয়ের পাত্রী। দয়কার তালবস্য দেশ আর দয় বয় একার পিটকাটা মূর্ধন্যস্য দেশ। দয়কার তালবস্য অর্থাৎ কিনা রাষ্ট্র, আর দয় বয় একার পেটকাটা মূর্ধন্যস্যর অর্থ হলো ঘৃণা। পয়াকার র পার, পয়াকার ডয় শূন্য র পার, এই পারের অর্থ হলো পেরোনো বা পার হওয়া, আর পয়াকার ডয় শূন্য র পার অর্থাৎ হলো কিনারা, সেটা নদীর কিনারা বা শাড়ির কিনারা। নয়ে বলেছে পাটে শব্দটিকে দুটি অর্থে ব্যবহার করে দুটি আলাদা বাক্য রচনা করো। এখানে পাটে শব্দটিকে দুটি আলাদা অর্থে ব্যবহার করে আমি দুটো বাক্য লিখে নিয়েছি। দেখো, প্রথম পাটে এখানে লিখেছি সূর্য গেল পাটে, এই পাটের অর্থ হলো অস্ত যাওয়া, অর্থাৎ কিনা সূর্য অস্ত গেল। আর এই পাটে পাটের আঁশ থেকে চট ও থলে তৈরি হয়। এই পাট হলো পাট যে ফসল যার থেকে আমরা তন্তু বের করতে পারি। তাহলে এখানে পাটের দুটি অর্থ আমরা পেলাম, একটা অস্ত যাওয়া, আরেকটা হলো ফসল। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো এটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে, কারণ আগামী ভিডিওয়ে আমরা নয়ের পর থেকে বাকি হাতে কলমেগুলি নিয়েও কিন্তু চলে আসবো। তাহলে এখানে আজকে শেষ করছি, সবাই ভালো থেকো।